অবশেষে হেলিকপ্টারটা এয়ারপোর্টে ল্যান্ড করার সময় চলে আসছে। অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের হেলিকপ্টারটা চলে আসবে। এখানে হেলিকপ্টারের জন্য অপেক্ষা করতেছি। যদিও আজকে এখানে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, প্রচুর লোকজন হয়েছে টাঙ্গাইল গল্লি মাঠে। এটা গল্লি মাঠ না? এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের বিখ্যাত গল্লি মাঠ। প্রতি বছর বছরে কিন্তু এখানে খেলার আয়োজন করা হয়ে থাকে। অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু হেলিকপ্টারটা এখানে ল্যান্ড করবে। এই জন্য প্রচুর লোকজন এই মাঠের মধ্যে, বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসছে এই মাঠে খেলা দেখার জন্য।
মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা পল্লী পল্লী উন্নয়ন যুবক
মানিক ভাই, গল্লি মাঠে কি এবারই প্রথম না এর আগেও এসেছেন? আপনি কি জানেন যে মির্জাপুরবাসী, টাঙ্গাইলবাসী আপনাকে অনেক ভালোবাসে? তো এই ধরনের ক্রাউড অনুষ্ঠানে সবসময় উপস্থিত থাকবেন কিনা? তো আজকে যে হেলিকপ্টারে করে ঢাকা যাচ্ছেন, আপনার কি ঢাকায় কোনো কাজ রয়েছে না এটা কোনো আসলে খেলার বিশেষ আকর্ষণ?
না না, একটা কাজ আছে, অবশ্যই কাজ আছে।
One more please. সুপ্রিয় দর্শক, সেই মির্জাপুরের ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, টাঙ্গাইলের সবচেয়ে সফল কন্টেন্ট ক্রিয়েটর manik miah সেলফিতে ব্যস্ত রয়েছে মানিক ভাইয়ের সাথে সেলফি তোলার জন্য।
দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমাদের হেলিকপ্টারটা চলে আসলো, যে হেলিকপ্টার চড়ে আজকে আমি ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেব। যদিও আজকে টাঙ্গাইল গল্লি মাঠে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসছে এই খেলা দেখার জন্য। তার মধ্যে আবার হেলিকপ্টারটা এই মাঠে ল্যান্ডিং করছে, যে কারণে এখানকার মানুষ আরো উত্তেজিত হয়ে গেছে হেলিকপ্টারটাকে দেখবো বলে এক নজর। এখন আবার এখানকার মানুষ আমাকে বলতেছে আমি কি হেলিকপ্টারে যাব না হেলিকপ্টার দেখার জন্য আসছে। আমি তখন বললাম আমি হেলিকপ্টার করে ঢাকা এয়ারপোর্টে যাব। অবশেষে হেলিকপ্টারের কাছাকাছি চলে গেলাম। অনেক সময় অনেক জায়গায় হেলিকপ্টার ল্যান্ডিং করে, তখন হেলিকপ্টারের পাখার কাছে অনেকেই চলে যায়। ভাই, পাখা থেকে আপনারা সবসময় একটু দূরত্ব বজায় রাখবেন।
এর আগে আমি অনেক হেলিকপ্টারে চড়েছি, আপনারা দেখেছেন, কিন্তু টাঙ্গাইল গল্লি মাঠে আসার পর এত লোকজন হয়েছে, এর আগে এমন পরিস্থিতির শিকার আমি কখনোই হই নাই। তবে টাঙ্গাইল গল্লি মাঠে আসার পর অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। এখানকার মানুষগুলো অত্যন্ত ভালো মানুষ। আজকে আমরা টোটাল 6 জন প্যাসেঞ্জার যাচ্ছি এই হেলিকপ্টারে করে ঢাকা এয়ারপোর্ট। অনেকে এই হেলিকপ্টারের সাথে ছবি নিচ্ছে, যদিও 2050 সাল 2040 সালে এরকম পরিস্থিতি থাকবে। এখন বর্তমানে মানুষ যতটা হেলিকপ্টারের সাথে ছবি তোলার চেষ্টা করে, হেলিকপ্টারের কাছে আসার চেষ্টা করে, ভবিষ্যতে মানুষ হেলিকপ্টারের ধারে কাছেও আসার চেষ্টা করবে না, কারণ বিভিন্ন জায়গায় জায়গায় হেলিকপ্টার ল্যান্ডিং করবে, মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবে, তখন আর তাদের হেলিকপ্টারে আসার প্রতি এতটা আগ্রহ জাগবে না। যাই হোক, আমরা টোটালি 6 জন মানুষ হেলিকপ্টারের ভিতরে এখন বসে আছি। অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের হেলিকপ্টারটা টেক আপ করবে। আজকের যে হেলিকপ্টারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিআইপি হেলিকপ্টার। এই হেলিকপ্টারে বিশেষ করে ভিআইপি পার্সন, এমপি, মন্ত্রী, আরো বড় বড় যারা পার্সন আছে তারাই কিন্তু এই হেলিকপ্টারে যাতায়াত করে থাকে। যদিও আমি কোনো ভিআইপি পার্সন না, তবে সুযোগে আমি আজকে এই হেলিকপ্টারটায় উঠতে পেরেছি। আর এই হেলিকপ্টারটির দাম নাকি 15 থেকে 20 কোটি টাকা। আপনি যদি এই হেলিকপ্টারটিতে যাতায়াত করতে চান তাহলে কিন্তু আপনাকে বিগ অ্যামাউন্টের টাকা গুনতে হবে, কারণ একটি হেলিকপ্টারের পাইলটের বেতনই হচ্ছে 5 থেকে 6 লক্ষ টাকা। তার পাশাপাশি এরকম একটা হেলিকপ্টার যদি কেউ চালাইতে চায়, কিনতে চায় প্রাইভেট হিসেবে, তাহলে তাকে সরকারি ট্যাক্স দিতে হবে। আর হেলিকপ্টার হচ্ছে সরকারি সম্পদ। আমি যতটুকু জানি দেশের বাইরে হেলিকপ্টারে যাতায়াত করতে হলে এত টাকা গুনতে হয় না। আপনি এই হেলিকপ্টারটিতে উঠতে গেলে আপনাকে 1 থেকে 1.5 লক্ষ টাকা গুনতে হবে, তবেই কিন্তু আপনি এই হেলিকপ্টারটিতে যাতায়াত করতে পারবেন। মার্শাল অনেক সুন্দর একটি হেলিকপ্টার। একটি হেলিকপ্টারকে যদি আপনি 1 ঘন্টা ল্যান্ডিং করায় রাখেন তাহলে আপনাকে গুনতে হবে 10,000 টাকা অথবা 15,000 টাকা। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের হেলিকপ্টারটি ছেড়ে দিল এখন ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। হেলিকপ্টারটি সামনে থেকে দেখতেও যতটা সুন্দর, আকাশের উপরে যখন উড্ডয়ন করা হয়, উড়ন্ত অবস্থায় থাকে, তখনও কিন্তু এই হেলিকপ্টারটা দেখতে সুন্দর।
তো যাই হোক, আজকে এখানে টোটালে আমরা 6 জন প্যাসেঞ্জার। টাঙ্গাইল গল্লি মাঠে আজকে ফুটবল খেলার আয়োজন, তার পাশাপাশি আবার দেখতে পাচ্ছেন হেলিকপ্টার ল্যান্ড। তার মানে এখানে প্রচুর লোকজন আজকে এখানে জমায়েত হয়েছে খেলা দেখার জন্য, প্লাস হেলিকপ্টার দেখার জন্য। আর আমিও আজকে এই সুযোগটারে কাজে লাগাইছি, ঢাকা এয়ারপোর্টে যাইতেছি একটা কাজে। ইতিমধ্যে আমাদের হেলিকপ্টারটা কিন্তু আকাশের মধ্যে উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টারের ছায়া। এখন আমরা ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। মাত্র 15 মিনিটের ভিতরে কিন্তু ঢাকা এয়ারপোর্টে চলে যাব ইনশাল্লাহ। অবশেষে হেলিকপ্টারটা এয়ারপোর্টে ল্যান্ড করার সময় চলে আসছে। ঢাকা থেকে আমাদের টাঙ্গাইল হেলিকপ্টারে আসতে সময় লাগে 15 থেকে 20 মিনিট, মাত্র মাত্র 15 থেকে 20 মিনিট। খুবই ভালো লাগলো আজকে আবার অনেকদিন পর হেলিকপ্টারে উঠলাম। তো যাই হোক, সবাই ওঠার চেষ্টা করবেন হেলিকপ্টারে। হেলিকপ্টারে উঠতে খুব একটা টাকা পয়সা লাগে না।
15 থেকে 20 মিনিট আকাশে ওড়ার পর চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। একটি হেলিকপ্টার যখন আকাশে উড়ন্ত অবস্থায় থাকে তখন কমপক্ষে তার গতি থাকে 300 থেকে 400 কিলোমিটার পার আওয়ার। এখন আমাদের হেলিকপ্টারটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ডিং অবস্থায় রয়েছে।